Hello friends, welcome to back to my channel nxsujanbhai Facebook page and YouTube channel. তো জয় হিন্দ, জয় সীতারাম বন্ধুরা, তো সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম ধান ক্ষেতের এদিকে। এখানে গিয়ে দেখি বাপরে, এই দেখো ধান তো পেকে গেল, আর সবগুলো পাকে, মানে দুই একটা জমিন আছে, মানে 2-3 কাঠা জমিন আছে, এই ধানগুলো পেকে গেছে, আর বাকি সব কাঁচা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে বাঁশ ক্ষেত করা হয়েছে, মানে তারা বাঁশ ক্ষেত করতে গেল। তো আমি যাইতে আসলাম আমাদের জমিনগুলো দিকে, এখানে যেতে পারিনি, কারণ মানে এত কুয়াশা সকালে আসলো, তার কারণে আমি যেতে পারিনি। আর এখন প্রায় রোদ উঠে গেছে, তারপরেও কুয়াশা রয়েছে, তো যেতে পারিনি। তাই আমার বাড়ির আশেপাশে যেগুলো জমিন আসলো ওগুলো আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। তো আমাদের এখানে ফ্লাডের কারণে অনেক সমস্যা হয়ে যায়। তো এই বছর বেশ সমস্যা হয়েছে না, তো এই বছর মানে ক্ষেতগুলো ভালো হয়েছে। আমার আশেপাশে যে জমিনগুলো দেখতে পারে, তো এগুলো দেখতে পারে মানে অনেক ভালো হয়েছে। তো যে আমাদের জমিনগুলো দেখিনি এখনো, তো আমি যেদিন যাবো আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো। আজকের ভিউটাও অনেক ভালো হয়েছে, মানে আজকের ভিউটা অনেক সুন্দর লাগে দেখতে। তো এখানে দেখতে পারে, আর আমার সত্যি ভালো লাগে সকাল সকাল উঠে ফুলগুলা দেখতে ভালো লাগে। এই ফুলটার নাম কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফুলের যে গন্ধটা আমার অনেক ভালো লাগে, আপনারা দেখতে পারেন এইগুলো ফুল। এটা হচ্ছে কি আমাদের বাড়ির একটা ফুল, মানে বাড়ির ফুল। তো এই ফুলের নাম কি আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আর যদি জানেন না আমাকে কমেন্ট করে জানাবেন এই ফুলগুলা কি। তো এখানে দেখতে পারে এখানে অনেক সুন্দর সুন্দর ফুল। আর যে আজকে যে সকাল সকাল উঠলাম অনেকদিন পরে, আমি একটু কাজের চাপে আমি একটু মানে ভিডিও দিতে পারি না, ওটা সমস্যা। আর আপনারা আমার আইডির মধ্যে কেউ দেখে আসবেন, এত ভিউজ ডাউন হয়েছে, ভিউজ ওঠার কোনো নাম হয় না। তো আপনারা সবাই একটু কপি লিংক করবেন, কারণ আমার যে রিচটা ডাউন হয়ে আছে ওটা যাতে উঠতে। আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.